একটু জয়েন হয়ে যাও। কি করছো সকলে বলো, ঝটপট একটু জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট সকলে জয়েন হয়ে যাও। কেউ কি নেই নাকি? দেখতেই পাচ্ছি না। একটু ঝটপট সকলে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হও। একটু জয়েন না হলে, তোমার সাথে আড্ডা না দিলে পারে কি ভালো লাগে বলো? কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি মনে হয় অফ সময় চলে এসেছি, আমার নির্ধারিত কোনো টাইম নেই, যখন টাইম পাই তখনই চলে আসি। এখন যেমন টাইম পেয়েছি, ছাদে বসে আছি, হট করে চলে আসলাম। এরকমই যখন মনে হয় তখনই চলে আসি। তো কেউ থাকলে একটু রেসপন্স করো, ঝটপট একটু জয়েন হয়ে যাও। প্রত্যেকে রিকোয়েস্ট করছি একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথাকার বন্ধু আছো একটু প্লিজ রেসপন্স দিও। ঝটপট সকলে জয়েন হয়ে যাও। নতুন নতুন বন্ধুদেরকে বলছি একটু ঝটপট জয়েন হয়ে যাও। মেয়ে এখানে চোখ কেটে দিয়েছে, বারবার হাত দিচ্ছি, নখ দিয়ে চোখ কেটে দিয়েছে।
তোমরা যদি না জয়েন হও তাহলে আমি কার সাথে বকবক করবো বলো? তো প্রত্যেকেই বলছে একটু ঝটপট জয়েন হয়ে যাও। আজকে ওয়েদারটা খুব সুন্দর, তাই তোমার সাথে গল্প করতে ইচ্ছা হলো। প্লাস বসেও আছে, একটু মনটা মনে হলো একটু গল্প করে আড্ডা দিই, তো সেই কারণে চলে আসলাম। বাহ বাহ, অনেকজন এসছে। তো এতজনের মাঝখানের কাছ থেকে একজনের কাছ থেকে তো আশা করতেই পারে একটা কমেন্ট করবে, একটু গল্প করবে, আড্ডা দেবে। তো প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও, প্লিজ প্লিজ। এবং জয়েন হয়ে একটু কথাও বলো, একটু কথা বলো, শুধু জয়েন না, একটু কথা বলে যাও। তোমরা কথা না বললে ভালো লাগে না। প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, একটু কথা বলে যাও। রিকোয়েস্ট রাখতেই পারো, তাই না? কোথাকার বন্ধু আমার, আমার সব, আমার পরিবারের কোথা থেকে কোথাকার বন্ধুরা দেখছো একটু অবশ্যই কমেন্ট করে যেও। আমার নির্ধারিত কোনো টাইম নেই ভাই, এখন ফাঁকা টাইম পেয়েছি তাই চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে চাই। তোমরাও এইভাবে আমার সাথে একটুখানি গল্প করো, আড্ডা দাও। কোথা থেকে দেখছো প্রত্যেকে একটু রেসপন্স করো, প্রত্যেকেই বলছে একটু রেসপন্স করো, ঝটপট একটু রেসপন্স দাও। এভাবে এসে চলে গেলে হবে? কি আশ্চর্য! একটু কথা বলো তারপরে যাও, যাবে তো বটেই, আটকে কি আর রাখা যাবে বলো? তোমরা যদি কথাই না বলো তাহলে আমি কি একা একা বকবক করি বলো তো? একটু কথা বলো তারপরে যাও। প্লিজ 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 একটু হাই হ্যালো লেখো, এত রিকোয়েস্ট করছি। হাই লিখেছে মৃন্ময় বর্মন, হাই লিখেছে। হ্যালো মৃন্ময়, মৃন্ময় কোথা থেকে দেখছো, কোথাকার বন্ধু অবশ্যই জানাবে। Hi hi hello hello Mrinmoy, hello, thank you so much. First comment তুমি করেছো, অনেকক্ষণ ধরে সকলকে রিকোয়েস্ট করছি, কেউ কমেন্ট করছিল না, ফার্স্ট কমেন্ট তুমি করেছো। কেমন আছেন? আমি একদম বাজে আছি, কারণ তোমরা একটু কথা বলছো না, আমি একা বক বক করছি। তোমরা কথা বলে অবশ্যই আবার ভালো হয়ে যাব। তো চলো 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 সবাই একটুখানি রেসপন্স করো। আমার পরিবারের কোথা থেকে সদস্যরা রয়েছে? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কাটোয়াতে। তোমার, তোমার কোথায় বাড়ি, কোথা থেকে দেখছো মৃন্ময় অবশ্যই জানিয়ে যাও। আমার বাড়ি হচ্ছে বললামই তো কাটোয়া। চেনো কি কাটোয়া? তোমার কোথায় বাড়ি মৃন্ময় অবশ্যই একটু বলে যাও। আর মৃন্ময়কে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thanks এসে জয়েন করে ঝটপট একটা কমেন্ট করে দেওয়ার জন্য। তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, সকলকে গুড ইভিনিং জানাচ্ছি। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায় দীঘাতে। ওকে, দীঘা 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 ঘুরতে গেলে অবশ্যই জানাবো মৃন্ময়কে এবং দেখাও করবো। দীঘা গিয়েছিলাম দু হাজার এটা কত পঁচিশ সাল তো তেইশে গিয়েছিলাম মনে হয়, তেইশে গিয়েছিলাম দীঘা ঘুরতে। দীঘা খুব ভালো লাগে আমার, খুব ভালো জায়গা, খুব ভালো লেগেছে। হুম, okay, thank you Mrinmoy, thank you so much. বাকিরা কি ঘোড়ার ঘাস কাটছো নাকি যে একটা টুক করে মেসেজ করতে পারছো না? আচ্ছা, সুন্দর লাগছে, সুন্দর লাগার মতো কিচ্ছু নেই, জাস্ট নর্মালভাবে চলে এসেছি, আর বরঞ্চ বাজে লাগছে, একদম বাজে অবস্থায় চলে এসেছি।
আকাশে প্লেন যাচ্ছে, প্লেন, ওই যে প্লেন যাচ্ছে, দাও তোমাদের দেখায়, দেখতে পাচ্ছ কিনা জানি না, আকাশে প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা কি কি জানি, আমি কিন্তু দেখতে পাচ্ছি। আমি যতক্ষণ পারবো প্লেনটা দেখে যাবো। তোমরা দেখতে পাচ্ছ কি জানি, বুঝতে পারছি না। ন্যাচারাল বিউটি, কেমন আছো বৌদি লিখেছে মানুষ, মানুষ গায়েন, আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো মানুষ। মৃন্ময় বারবার লিখছে খুব সুন্দর লাগছে ন্যাচারাল বিউটি। না গো, ন্যাচারাল বিউটি না, একদমই বাজে। তবে তোমাদের, তোমরা যখন বলছো অবশ্যই নিশ্চয়ই তোমরা মনের দিক থেকে সুন্দর, তাই আমাকে বিউটি বলছো। আমি যদি মনের দিক থেকে বাজে হতে, যে মনের দিক থেকে সুন্দর হয় সে বাজেকেও সুন্দর বলে। মানুষ, মানুষ বলো কোথা থেকে দেখছো মানুষ, একটু বলে যাও মানুষ, তুমি কোথাকার বন্ধু। আপু আপনার বাসা কোথায়? শারমিন আক্তার লিখেছে আমার বাড়ি হচ্ছে, তোমার বাড়ি আমার যতটা আইডিয়া হচ্ছে তুমি বাংলাদেশ থেকে কি কমেন্টটা করছো একটু জানিয়ে যাও। আর আমার বাড়ি হচ্ছে তোমাকে কি বলবো ইন্ডিয়ার মধ্যে, আর তুমি যদি ইন্ডিয়ার বাসিন্দা হও তাহলে তো বুঝতেই পারবে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কাটোয়া থেকে বলছি, জয়নগর। আচ্ছা আচ্ছা, দেখো কত পরিবারে কত ভালো ভালো বন্ধু এসেছে আজ জয়নগরে, মোয়া চলে এসেছে আমার জন্য। আবার দীঘার, দীঘা থেকেও চলে এসেছে, দীঘা ঘুরতে গেলে সুবিধা হবে। মশাই কামড়াচ্ছে গো খুব। আজকে ওয়েদারটা খুব ভালো আছে। বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে বলো, দীঘার ওয়েদার কীরকম, জয়নগরের ওয়েদার কীরকম বলো। আর একটা ভাইয়া তো কমেন্ট করে চলে গেল, কোথায় চলে গেল জানি না। তো ভাইয়া একটু রেসপন্স করো বৌদি, আমি তোমার জন্য সব সময় আছি। Okay, thank you so much. Mrinmoy Barman লিখেছে ঠিক আছে, তাহলে সবাই চলে এসেছে, চলে যাচ্ছি, বাহ ভালো থাকবেন, সুন্দর লাগছে আর তোমাকে, thank you so much. সবাই সাথে সবাইকেই থাকতে হবে। আমার বাড়ি চাঁদপুর, মনে হয় বাংলাদেশি, তাই তো? শারমিন আক্তার, তোমার বাংলাদেশি মনে হয় বাড়ি, তাই তো? বাড়ি চাঁদ, বাড়ি চাঁদটা বাংলাদেশের মধ্যে পড়ছে নাকি আমাদের ইন্ডিয়ার মধ্যে পড়ছে একটু কমেন্ট করে যেও তো ভাইয়া। না যাবে কেন, একটু থাকো, সবাই এসে তো কি হয়েছে, সবার সাথে সবাইকে থাকতে হবে। চলো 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 ঝটপট ঝটপট সকলে একটুখানি কমেন্ট করো ঝটপট। একজন যাচ্ছে তো আরেকজন আসছে। বৌদি তোমাকে জয়েন করুন না বৌদি, জয়েন আমি তো করতে জানি না, আর এখানে নেটওয়ার্কের প্রবলেম প্রচণ্ড, জয়েন করলে নেটওয়ার্ক কেটে যাবে, কারণ আমার নেটের সমস্যা শেষের দিকে, বুঝতেই পারছো, নেট একদম শেষের দিকে। তারও মাঝখানে তোমাদের সাথে আড্ডা করতে, আড্ডা দিতে এসছে আর কি, আড্ডা করতে এসে বলছি।
বলো বলো তোমরা বাকিরা সবাই বলো, একটু ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হয়ে কিছু বলে যাও। বাকিরা শুধু ধুধু মাঠের মতন আসছে, ধুধু করে দিয়ে চলে যাচ্ছে, কেউ কোনো কমেন্ট করছে না, শুধু এসে দেখে চলে যাচ্ছে। এটা কমেন্ট করো তো, কমেন্ট তো করো, কমেন্ট করো ঝটপট একটু সবাই কমেন্ট করো। শুধু জয়েন হলেই হবে, একটু কমেন্ট তো করতে হবে নাকি?
जरा।
শুধু জয়েন হলে হবে না কিন্তু, ঝটপট একটু কমেন্ট করতে হবে। সকলকে বলছি শুধু জয়েন হলে হবে না কিন্তু, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। সবাইকে বলছি ঝটপট একটু কমেন্ট করে যাও, শুধু জয়েন না কমেন্টও চাই। এ টুনাই, টুনাই।